আসসালামু আলাইকুম, আমি SAIFUL Islam, আমি একজন অটো চালক। ও দর্শক, আজকে না আমাদের নয়ারচর পুরান বাজারের পিছনে নদীমুড়ি আছি বর্তমান। দর্শক, আজকে দেখতে পারতেছেন পল্টনের সামনে আছি বর্তমান। এই যে নদীমুড়ি যে পল্টনটা, সেই পল্টনের সামনে আছি। আজকে আমাদের কুড়িগ্রাম ডিস্ট্রিক্টে নয়ারচর বাজারের যে পিছনে যে ঘাটটি, আইরে বাতাস দর্শক দেখেন, এত পরিমাণ যে বাতাস, দেখেন কি পরিমাণ যে বাতাস উঠেছে দেখেন। ও দর্শক, আমরা ভাই গরিব গুড়া মানুষ, অটো গাড়ি চালায় খাই। এখন মনে করেন এই ঠান্ডার ভিতরে মনে করেন গাড়ি চালাইতে প্রচন্ড কষ্ট হয়, তার কারণে মনে করেন এত পোশাক পরছি, একটা আর্মি পোশাক পরে নিছি। আর আজকে আমাদের এই কুড়িগ্রাম ডিস্ট্রিক্টে যে পরিমাণ যে শীত পড়েছে, গাড়ি বন্ধুক আমার শীতে মনে করেন ভিজে আছে গা। এই যে কুয়াশা পড়ছে দেখছেন, এই যে পানি, এই যে পানি, কি পরিমাণ যে পানি পড়ছে। দর্শক, আমরা এই ঠান্ডার ভিতরে কামাই করতে আমাদের একদম নাক মুখ দিয়া হিত বাড়ায় জায়গা, বুঝছেন? এই যে দেখেন আমার যে অটো গাড়িটা, এই অটো গাড়িতে আমরা সানন্দবাড়ি বাজার থেকে দুইটা যাত্রী নিয়ে এসেছিলাম। সেই যাত্রীগুলো মনে করেন নামাই দিলাম এই যে নয়ারচর পুরান গাড়ি। তো দর্শক, নামা দেওয়ার পরে এখন আমরা গাড়িটা টান দিব। তা দেখি আজকে যে কুয়াশা পড়ছে আমাদের এই নয়ারচর যে পল্টনের সামনে যে ঘাটটি, সেই ঘাটে। তো এখন বর্তমান আমাদের অটো গাড়িতে একটু যাত্রী কম ওঠে। এই যে দেখছেন, এরা কিন্তু গাইবান্ধার সিরিয়ালে যাইবো, এই যে দেখতে পারতেছেন। দর্শক দেখেন কি পরিমাণ কুয়াশা পড়ছে দেখেন দিনের বেলায়। এখন কিন্তু ঠিক মনে করেন 10টা বেজে গেছে, সকাল 10টা কিন্তু বাজে, মানে সকাল 10টা বাজে। তারপরে মনে করেন আমাদের এখানে কুড়িগ্রাম ডিস্ট্রিক্টে এখনো কিন্তু সূর্য ওঠে নাই। দর্শক, রাস্তায় মনে করেন এই যে কিছু মানুষ আছে হাইটা চলা, মনে করেন হাঁটাবাটা করতেছে, হাঁটাহাঁটি সকালবেলা, ওই যে নৌকা ধরবে। আবার ওই যে সামনেও মনে করেন আমার সামনে 4-5 জন মানুষ আছে, ওই যাইতেছে সবাই, দেখছেন দেখাই যায় না এগে। এরা সবাই চরে যাবে, কেউ খেয়া নৌকা ধরবে। দর্শক, আমাদের এই কুড়িগ্রাম ডিস্ট্রিক্টে প্রচণ্ড পরিমাণ শীত পড়েছে। হঠাৎ করে মনে করেন একদিন সূর্য উঠছিল, ঠিক আছে, সূর্য মামা একদিন দেখা দিছে, আমাদের সাথে দেখা করছে। কিন্তু দুঃখের বিষয়, এই যে আমরা যে বালুর মধ্যে যে গাড়িগুলা চালাই, আর মনে করেন কিছু যাত্রী মনে করে যে আমরা এদের থেকে মনে করেন ভাড়াগুলো মনে করেন এমনি এমনি নেই, মনে হয় এমনি এমনি নেই। দেখেন কি পরিমাণ কষ্ট করতে হয় এই যে আপনার 20টা টাকা কামাই করতে। ওই গাড়িটা কি কেবল গেল না আইলো? মনে কেবল গেল। ওই সামনে একটা গাড়ি ঢুকছে লাইনে, আমি আপনাদের দেখাইতেছি। এটা দেখাই যায় না, মেলা দূরে গাড়ি, ওই যে লাইনে ঢুকছে। তো দর্শক, এখানে লাইন হলো একটা, দুইটা, তিনটা, চারটা লাইন, ঠিক আছে? এই দেখেন, এক, দুই, তিন, চার, চারটা লাইন। আর কোন লাইন দিয়ে যামু আমি? মানে চারটা রাস্তা, এই জায়গায় চারটা রাস্তা, এখন কোন রাস্তাতে গেলে আমার সবচেয়ে ভালো হবো? এখন দাম করে যদি সামনে একটা গাড়ি বাড়ে, তাহলে মনে করেন সাইড কাটাতে কিন্তু অনেক প্রচণ্ড পরিমাণ কষ্ট হয়ে যাবো গা। যাই হোক, তারপরে মাঝখানের দিয়ে যাবো, কারণ মাঝখানের দিয়ে গেলে কারা যদি বামের সাইডে থাকে তাহলে মনে করেন আর কি কাইটা কুইটা যায় হামু দিয়ে। তো আমি কিন্তু এক হাতে গাড়ি চালাচ্ছি আর এক হাতে মোবাইলটা ধরে রয়েছি। দর্শক, রাস্তা খুবই খারাপ, তারপরেও মনে করেন ভিডিও বানাচ্ছি একটা। গাড়িতে যায় না, মানে এত কুয়াশা পড়েছে, মানে হাত পাও একদম ঠান্ডা হয়ে গেছে। হাতে মোজা পরছি, তারপরেও ঠান্ডা লাগে, মানে প্রচণ্ড পরিমাণ বাতাস আমাদের এই কুড়িগ্রাম ডিস্ট্রিক্টে। মনে করেন এই যে নয়ারচর পুরান বাজারের যে ঘাটটা, পল্টনের সামনে আছি বর্তমান, কিন্তু পল্টনটা আপনার আমি দেখাইতে পারলাম না আপনাদের, কারণ আমি অত দূর মানে ওই যে পল্টনের সামনে নামাই দিছি যাত্রীগুলা, আর ওই জায়গায় যাত্রীগুলা ছিল মহিলা মানুষ, ঠিক আছে, বয়স্ক মানুষ, গিদি মানুষ ছিল। হের লেগে মনে করেন আমি ওই জায়গায় ভিডিওটা চালু করি নাই, কারণ মা বোন সবারই ঘরে আছে, ঠিক আছে, তার কারণে আমি আর কি মনে করেন ভিডিওটা করি নাই। তো দর্শক, আমার মাথার থেকে ক্যাপটা পরে যাওয়ার লাগছে। দেখেন কি পরিমাণ যে রাস্তাটা করছে, দেখেন। দর্শক, আমাদের এই নয়ারচর পুরান বাজারে যারা আসবেন তারা অবশ্যই আসতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে আমাদের যে এই নদীমুড়ির যে রাস্তাটা, কত সুন্দর একটা রাস্তা দেখছেন। দেখেন কি আস্তে আস্তে যাইতেছি, এর কারণ হলো মনে করেন আমি একটা ভিডিও বানাইতেছি, তো তার কারণে যাইতেছি। তো দর্শক, যারা আমার এই ভিডিওগুলা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিওগুলার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়।
আর দর্শক, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যায়। দর্শক দেখেন, এখন কিন্তু বর্তমান কিন্তু খুব শীত, মানে জানি না কোন জেলায় জেলায় শীত পড়ছে এবং কোন দেশে শীত পড়েছে, কিন্তু আমাদের এই কুড়িগ্রাম ডিস্ট্রিক্টে প্রচণ্ড পরিমাণ শীত পড়েছে। আজকে প্রায় 14 দিন 15 দিন হলো মনে করেন শীতটা খুব প্রচণ্ড পরিমাণ শীত পড়েছে। দর্শক আপনারা দেখতে পারতেছেন, এই যে এখন দুই লাইন, দুই লাইন থেকে ভাগ হয়ে গেলাম গা, ঠিক আছে। এখন কিন্তু চার লাইন আসলে, এখন দুই লাইন হয়ে গেছে। দেখেন, আমি কিন্তু গাড়িটা খুবই আস্তে আস্তে যাচ্ছি, কারণ আমি এখন বর্তমান বাম হাত দিয়ে যে পিক আপটা টান দিচ্ছি আর ডান হাত দিয়ে মোবাইলটা ধরে রয়েছি। এই যে দেখেন কি পরিমাণ শীত পড়ছে আমাদের পল্টনের সামনে যে নয়ারচর বাজারের পুরান যে ঘাটটা, সেই ঘাটের রাস্তায় আছি বর্তমান আমি। দর্শক দেখেন, দর্শক যারা মনে করেন বেকার যারা আছেন, তারা আমার মতন একটা অটো গাড়ি বাইন্ধা নেবেন। আল্লাহ দিলি সারাদিনে মনে করেন 500, 600 টাকা, 400 টাকা এবং ভাড়া মারতে পারবেন আমাদের এই জামালপুর ডিস্ট্রিক্টে পল্লী এলাকায় গ্রামের ভিতর দিয়ে। দর্শক, এটা কিন্তু গ্রাম না, এটা কিন্তু নদী, একদম নদী নালা। ওই যে পাশে আছে মনে করেন আপনার এই কাঁচার, ওই যে পাশে ওই যে দেখা যায় কালাটা, ওটাই হলো নদীর কাঁচার। আর আমি আছি বর্তমান নদীর একবারে মাঝ বরাবর। দর্শক, আমার গাড়ি আর যাবার চাইতেছে না, গাড়ি রাগ করছে, এখন একটু নেমে নেমে হাঁটা শুরু করব। এ হে, গাড়ি তো নিয়ে জানাবো। দর্শক দেখেন, ওই যে একটা অটো গাড়ি দিছে, অটো গাড়িটা যে কোন দিয়ে ঢুকবো, ওই যে দেখেন, ওই যে দেখছেন, দেখা যায়, দেখাই যায় না, এত পরিমাণ কুয়াশা পড়ছে। যাই হোক, রাস্তার মধ্যে খাড়া থাকা যাবো না, জ্যাম লাগান যাবো না। আমি আগে আস্তে আস্তে গাড়িটা টান দিই। আল্লাহু আকবার। এই যে দেখেন আমাদের নয়ারচর পুরান বাজারের রাস্তা এটা। দর্শক, এ গাড়ি ঢুকছে রে, গাড়ি ঢুকছে। কোন জায়গায় ঢুকা দেয় গাড়ি? রাস্তা বানাইছে চার পাঁচটা। দর্শক দেখেন, একটা অটো গাড়ি ঢুকাই দিছে। এ আল্লাহ, আইসো আইসো আইসো, রাস্তা ক্লিয়ার। এর লেগাই অটোওয়ালারা বালুর ভিতর দিয়ে চারটা পাঁচটা করে লিক বানায়। ও দর্শক, এই যে গেছিলাম নয়ারচর ঘাটে।